আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি বিশেষ অতিথি ও বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম পর্যায় থেকে ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে সকলেই উপস্থিত হয়েছেন সবার প্রতি আমার রইল সানুগ্রহ ও আন্তরিক ভালোবাসা সেই সাথে আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে জানাই আপনাদেরকে ঐকান্তেক ভালোবাসা আপনারা জানেন আজকে কয়েক দশক ধরে এই জামাতে ইসলাম কোন এক দুর্গম পাহাড়ের গুহায় তাদেরকে ফেলে দিয়ে অবরুদ্ধ করে রেখে রাখা হয়েছিল কিন্তু আল্লাহতালার নির্মম পরিহাসে আমরা আজকে মুক্ত আকাশের এনেছে কথা বলতে পেরে এজন্য আমরা নিজেকে গর্ববোধ করছি তাই আমি একটা বঙ্কিমচন্দ্রের কবিতা এখানে সামান্য দৈলায়ন উদ্ধৃতি দেব বঙ্কিমচন্দ্রের এই কবিতাটি ছিল হতাশ না যেখানে পড়িবে তাই ধরে উঠিবে শত তুফান আসিলেও ছাড়িবে না হাল আজকা নাইম্বা হলো সুফল হতে পারে কাল সংগ্রামী বন্ধুগণ আমরা যদি এই বাংলাদেশকে জামাত ইসলামের কবজাগত আমরা পার্লামেন্টে যেতে পারি তাহলে এ দেশের একটি নতুন শাসন ব্যবস্থা কারে বলে এ দেশের জনগণ সবাই আমরা দারিদ্র তার সীমার বসবাস করি আপনারা এটা মনে করবেন জামাতেরা যদি পার্লামেন্টে যায় সর্বোপরি আমাদের বন্ধন ব্যবস্থাটা সুষম হবে এটার কোনো ভুল নেই সংগ্রামী বন্ধুগণ আমি আর বেশি বক্তব্য বাড়াতে চাই না আমার সময় মাত্র দু মিনিট আমি আবারও আপনাদেরকে আপনাদেরকে ঐকান্তিকভাবে ভালোবেসে তবে একটি কথা বলতে চাই ভূ রাজনীতিতে আগের দিন আর নাই হিন্দু নৌকা ছাড়া ভোট দেয় না আবার এই মিঠা পুকুরে বদরগঞ্জে বহু আত্মীয় আছে এই মাজারুল ভাইয়ের এলাকায় গোপীনাথ গোপীনাথপুর ইউনিয়ন মধুপুর ইউনিয়ন চাংমারি ইউনিয়ন এবং কাজিরহাট ইউনিয়নে আমার অনেক আত্মীয় আছে তারা তার স্বপক্ষে ছাড়া বিপক্ষে ভোট দেবে না এবং মিঠাপুকুরের আমাদের রব্বানি ছাড়ের আমার বহু আত্মীয় আছে এবং তার পাশে আমার আত্মীয় আছে তারা বলেছে আমরা রবকারী ভাইকে ছাড়া কাউকে জাতীয় নির্বাচনে ভোট দেব না আমরা আশা করি আমাদের রংপুরে তেত্রিশটি আসনকে আমরা যদি বিজয় করতে পারি জামাতে ইসলামের এটাই হবে আমাদের জীবনের সার্থকতা এই স্বাধীন বাংলার জামাত ইসলামের বড় সার্থকতা হবে এটাই সংগ্রামী ভাইয়েরা আমাকে আমার বক্তব্য শেষ হয়ে গেছে আবারও আপনাকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি জয় বাংলাদেশ জয় জামাতে ইসলামের জয় মেহনতি মানুষের সবাইকে ধন্যবাদ